পবিত্র শবে কদরের রাত আজ আমাদের মাঝে। এই শবে কদরের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো দোয়াকারীর দোয়া কবুল করার জন্য বসে থাকেন আর ডাকতে থাকেন, ও বান্দারা, কে আছো, কে আছো আমার কাছে আজ ক্ষমা চাবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে রিজিক চাবে, রিজিক আমি তোমাদেরকে দেব। কে আছো আমার কাছে আজকে তোমরা আমার কাছে আজকে তোমরা যা চাবে তাই দিব। তুমি ঋণের বোঝা নিয়ে বসে আছো, আমি ঋণ মুক্তি দিব। তোমার বিবাহ হচ্ছে না, তোমার অসম্মানই হচ্ছে সমাজে, কোনো কিছুই হচ্ছে না, চাকরি হচ্ছে না, তোমার কোনো ইনকাম নেই, ব্যবসা বাণিজ্য খুব মন্দা যাচ্ছে, আজকের রাতে আল্লাহ পাকের কাছে চেয়ে নিন। কিভাবে দোয়া করবেন আসুন এই বিষয়টা জেনে নেই। প্রথম যে দোয়াটা করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 3513 নম্বর হাদিস শরীফে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিয়েছিলেন, আয়েশা যখন তুমি শবে কদর পাবে এই দোয়াটা পড়বে। কোন দোয়া? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নী কারীম। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নী কারীম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ নিশ্চয় তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া আমাকে ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। ফা'ফু আন্নী, আহ আমাকে তুমি ক্ষমা করে দাও। এই দোয়াটা আপনি খুব বেশি করে পড়বেন। আমার সাথে একবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নী। আমি ডিসক্রিপশন বক্সে উচ্চারণটা লিখে দিব। এরপরে আপনার মা বাবার জন্য দোয়া করবেন, সমস্ত মুমিন মুসলমানদের জন্য দোয়া করবেন এইভাবে, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আবার পড়ুন, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এটার অর্থ হলো, রব্বানা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়ালি ওয়ালিদাইয়া আমার পিতামাতাকে ক্ষমা করো, ওয়ালিল মুমিনিন মুমিনদেরকে ক্ষমা করো, ইয়াউমা ইয়াকুমুল হিসাব যেদিন হিসাব সংক্রান্ত হয়ে যাবে, যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ওই দিন ক্ষমা করে দিও। এই দোয়াটা খুব বেশি করে পড়বেন এই রাতে। আরেকটা দোয়া যেটা বুখারী শরীফের 2893 নম্বর হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়ার ভিতরে এই দোয়াটা পড়লে আপনার দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট, অপারগতা, অলসতা, কৃপণতা, ভীরুতা, ঋণের ভার, দমন পীড়ন, খারাপ মানুষের দমন পীড়ন, এগুলো থেকে আপনি সম্পূর্ণ মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। দোয়াটা কি আসুন আমরা একটু জেনে নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজসি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল। আমি আবারও বলছি, আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজসি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া দালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল। এখানে সব রকমের বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, অলসতা, কৃপণতা, ভীরুতা, ঋণের বোঝা এবং দমন পীড়ন, খারাপ মানুষ থেকে হেফাজত থাকার দোয়া করা হয়েছে। এই দোয়াগুলো করবেন। এছাড়াও আল্লাহ পাকের কাছে আপনি চাবেন, আল্লাহ পাকের কাছে মনোযোগ দিয়ে আপনি এই দোয়াটা করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এভাবে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারেন, আল্লাহ পাক তো এই দোয়াটা তো আমরা সবাই পারি, দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ এবং দুজক থেকে মুক্তির কথা এই দোয়াতে বলা হয়েছে। এই দোয়াটা করবেন। এছাড়াও আল্লাহ পাকের নাম নিয়ে দোয়া করবেন। আল্লাহ পাকের নাম নিয়ে দোয়া করে আল্লাহ পাক খুব দ্রুত ইশারা দিয়ে থাকেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া ওয়াহ্হাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরা ইন্নাকা আনতাল ওয়াহাব। প্রত্যেকটা নামে নামে আল্লাহর কাছে জিকির করবেন আর পড়তে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সব কিছু দান করবেন, যা চাবেন মনের আবেগ মিশিয়ে বাংলাতে আরবিতে যেভাবে পারেন আল্লাহর কাছে বলবেন। পৃথক সেজদায় গিয়েও আল্লাহকে ডাকতে পারেন, দোয়া করেও চোখের পানিগুলো ছেড়ে দিয়েও আল্লাহর কাছে ডাকতে পারেন। কি কি দরকার আল্লাহর কাছে? আপনি চাওয়া মাত্র তো আল্লাহর কাছে দিবে। আল্লাহ পাক নিজেই বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি তোমাদেরকে দান করব। সম্মানিত দর্শক শ্রোতা, আজ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই ভিডিওটা অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।